হ্যাঁ, অনেক কষ্ট। পাওয়া যায়।
এটা মানে বিভিন্ন জায়গা থেকে খুঁজে নিয়ে আসতে হবে।
দুশো পঞ্চাশ হলো খুঁড়া আর গিরা, আর গিরা।
পুরা গিরা। তাইলে যেটা তিনশো টাকা বলছেন ওটা আমাদেরকে দুই দুই দুইটা প্লেট দিয়ে।
আমি অনেকবারই খাইছি, কারণ আমি এখানকার মেয়ে তো, প্রায় খাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আজকে মিরপুরের ঐতিহ্যবাহী চান্দুর শাহী নিহারি খাওয়ার জন্য। চান্দুর শাহী নিহারি মিরপুর বারো নম্বরের কুর্মিটোলা বিহারি ক্যাম্পে অবস্থিত। এটি এখন আর শুধুমাত্র মিরপুরে সীমাবদ্ধ নয়, এটি পুরা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। তো চলুন ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শোনাবো চান্দুর নিহারির গল্প।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ও আমার টিভি আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি গ্র্যান্ড চান্দু শাহিনিয়ারিতে। তো শাহিনিয়ারি গ্র্যান্ড চান্দু শাহিনিয়ারি বিস্তারিত আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
এটা পলিমে ভরে তো ভাই, কঠিন মারা গেল।
তো আজকে আমরা এই মুহূর্তে গ্র্যান্ড চান্দু শাহিনিয়ারি মালিক পক্ষের এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফয়সাল হোসেন।
মোহাম্মদ ফয়সাল হোসেন। আচ্ছা, আমি ফয়সাল ভাইয়ের সাথে আজকে কথা বলবো। আমরা এই চান্দুর নেহারি আপনারা মূলত আজকে কত বছর এখানে?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর। শুরুতে দাম কত ছিল? শুরুতে একেবারে শুরুর দিকে
শরীর থেকে আসলে চার টাকা সাত টাকা।
চার টাকা সাত টাকা ছিল।
জি।
আর এখন নেহারি নেহারি
এখন দুশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ কোনটা?
দুশো পঞ্চাশ হলো খুঁড়া আর গিরা, আর গিরা।
পুরা গিরা। আর দুশো আট, এটা বললো দুশো দুশো পঞ্চাশ বছরের।
এই জি। আর একটা হলো আপনার নলি, নলি তিনশো ছোটটা, আর বড় নলি হলো তিনশো পঞ্চাশ।
নলি তিনশো, বড় নলি তিনশো পঞ্চাশ।
জি।
তা আপনাদের পার ডে মানে কিরকম নেহারি কিরকম সেল হয়? মানে এটা মানে এটা কোন কোয়ান্টিটি আছে?
দশটা বারোটা গরু হলেই আমাদের হয়।
দশ বারোটা পার ডে।
জি।
মানে এটার কোনো স্পেশাল মান্থলি কিংবা উইকলি কোনো স্পেশাল আর শুধু আপনার নেহারির সাথে আর কি চলে আপনার?
নেহারির সাথে শুধু লুচি।
লুচি, আর অন্য কিছু না?
জি না, লুচি পাঁচ টাকা পিস।
লুচি কত করে? লুচি পাঁচ টাকা।
আছে।
ঠিক আছে, তাহলে আমরা একটু এদিক দেখাই দিই, এদিক এদিক দেখাই,
খাইবেন না পার্সেল? খাইবেন না পার্সেল? কয়জন?
এই পাশটা দেখাও তো, এই পাশটা দেখাও। তাইলে যেটা তিনশো টাকা বলছেন ওটা আমাদেরকে দুই দুই দুইটা প্লেট দিয়ে, তিনশো টাকা দুইটা প্লেট দিয়ে ভালো দেখে দিন। এটা এই যে রান্না বান্না যে করতেছেন, এটা কোনো সিক্রেট কোনো ইয়ে আছে, মশলা আছে? সিক্রেট কোনো মশলা নাই। তাহলে এত টেস্ট মানে মনে করেন যে নল্লি তো বিভিন্ন জায়গায় খায়, কিন্তু আপনার চান্দুর নেহারিটা নল্লিটা মানুষ খায়, এটা মানে সব জায়গায় এটা ফেমাস। ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় মানুষ এখানে চলে আসে খাওয়ার জন্য। এটা তো টেস্ট হয় কিভাবে ভাই?
এটা যার যার ভিতরে ভাই, সে যেরকম খায় টেস্ট করে না।
আচ্ছা আচ্ছা, মানে সিক্রেটটা বলা যায় না। তাইলে আমার তিনশো টাকা ই দিয়েন, তিনশো টাকা দুইটা দিয়েন, তিনশো টাকা দুইটা দিয়ে আমরা এখানে খাবো, আর সাথে ই দিন, লুচি দিয়ে।
তখন উনিশশো বিরানব্বই সাল। চান্দু মিয়া ঠিক করলেন নেহারি বিক্রি করবেন। একটা ঘর ভাড়া নিলেন ক্যাম্পের ভিতরেই। দুটি টেবিল বসাতে পেরেছিলেন ঠেসে ঠুসে, মানে আটটা চেয়ার। নেহারির নলির প্লেট ধরলেন আট টাকা আর খুর ও গিট্টা ধরলেন তিন টাকা প্লেট। দিনে ষাট সত্তর প্লেট বিক্রি হতো। মিরপুর সাত নম্বর আর পূরবী হলের ধারে গরুর পা পাওয়া যেত, মহিষের পা মিলত মিরপুর এক নম্বর আর এগারো নম্বর। নাম ছড়িয়েছে মুখে মুখে। যেমন মিরপুর দশ নম্বর থেকে কেউ কালশির দিকে কোনো কাজে এসেছে, বিকেলে লুচি আর নলি দিয়ে নাস্তা সারল। তারপর সে গিয়ে তার বংশালের বন্ধুর কাছে বলল, বংশালের বন্ধু বলল যাত্রাবাড়ির বন্ধুর কাছে, যাত্রাবাড়ির বন্ধু বলল বাড্ডায়। এভাবেই দিনে দিনে চান্দুর নেহারির নাম পুরা ঢাকা জেলায় ছড়িয়ে পড়ে। বর্তমানে চান্দুর নেহারি একটি বিশাল ব্র্যান্ড।
করবো, সমস্যা নাই।
দুইটা মিনিট ওয়েট করেন, খালি হবে। দুই চার পাঁচ মিনিট ওয়েট করেন। এই এদিকে দাঁড়ান,
আচ্ছা, তাইলে ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইমরান।
আপনারা তো আইসা উঠতে গেছে।
এখানে তাইলে পার ডে আপনার লুচি মানে কত কোয়ান্টিটির লুচি
রুটি কম হইলে দুই থেকে তিন হাজার, চার হাজার, মানে দোকানদারি তো চার হাজার, পাঁচ হাজার,
তবে এটা পরিষ্কার করেন ভাইয়া।
আর কত কেজি হইতে পারে আনুমানিক?
পঁচিশ তিরিশ কেজি, পঁচিশ কেজি মানে পঁচিশ কেজি আমরা মারি, যদি শর্ট হয় তাহলে আবার পরে পরবর্তীতে আবার।
মানে প্রতিদিন পঁচিশ তিরিশ কেজি আপনার আটা তৈরি, আর প্রায় তিন চার হাজার, এই পঁচিশ তিরিশ কেজি থেকে প্রায় তিন চার হাজার।
জি হ্যাঁ। হ্যাঁ।
জি
ঠিক আছে, thank you ভাই। তাহলে আমরা এখন দোতলার দিক যাচ্ছি। আসো, দোতলার দিক যাচ্ছি আমরা। নিচে একটা ফ্লোর, উপরে একটা ফ্লোর আছে, দুই ফ্লোরে মোটামুটি মানুষ প্রচুর সেল,
বুঝতে
ফাঁকা নাই।
আমি অনেকবারই খাইছি, কারণ আমি এখানকার মেয়ে তো, প্রায় খাই।
কেমন লাগে?
ভালো লাগে।
আপনি প্রথম যখন খাইছেন তখন দাম
তখন একশো বিশ টাকা করছিল।
এই বড় পিস
এইগুলাই। এখন এসে
মানে আপনি কত বছর ধরে খান?
আমি প্রায় দশ বারো বছর ধরে খাই।
আপনি ভাইয়া কত
আমি না না না, আমি এখানে অনেকবার আসছি, আমার বাসার কাছাকাছি তো। তো এই সুবাদে মাঝে মধ্যেই আসা পড়ে। ধর এই দুই বছরের ভিতরে কয়েকবার আসছি, দুই বছরের ভিতরে মনে করেন ছয় সাতবার আসছি এরকম।
এখন কত টাকা করে খাইছেন?
আহ ওইটা ঠিক মনে নাই, সম্ভবত দুইশো দশ টাকা কিনা ঠিক মনে নাই।
এখন তো তিনশো টাকা।
জি জি, এখন রেট একটু বাড়াইছে। তো ওনাদের টেস্টটা আসলে সবসময় একরকম থাকে না, ধরেন মাঝে মধ্যে একটু ডাউন হয়, আবার আজকে খুব ভালো, আজকে টেস্টটা অনেক ভালো।
এক এক সময় আপনি খাইতে আসে এক একবার এক এক রকম পাইছেন আর কি টেস্ট।
Right right
এটা তো আসলে অনেকদিন, প্রায় মনে হয় থার্টি ফোর ইয়ার্স ধরে এটা। তো শুরুর দিকেও দাম অনেক কম ছিল, এখন ও ও- মানে তো ওই সময় মানুষ ওভাবে না চিনলো, এখন খুব বেশি ফেমাস হয়ে গেছে।
এনাদের উঠান হোক।
এখন মনে করেন ওই চান্দুর নেহারি নামেই চলতেছে।
right right.
তো ভিউয়ার্স, আজকে আমি দুই প্লেট নিহারির অর্ডার করেছি। এই আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা প্লেটের মূল্য হচ্ছে তিনশো টাকা, সাথে লুচি রয়েছে। আজকে আমি সরাসরি নিহারি খেয়ে নিহারির আসল টেস্ট আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদের আপনাদের সাথে আগে শেয়ার করেছি, চান্দুর নিহারিতে আগে যে মশলা ব্যবহার করা হতো সেটি সম্পূর্ণ বাটা মশলা ছিল, আর বর্তমানে যেটি ব্যবহার করা হচ্ছে সেটি আপনার ব্লেন্ডারে করা মশলা। তো দুটা মশলার মধ্যে একটা ডিফারেন্স তো থাকবেই, যদিও দুইটা মশলার মধ্যে একটা ডিফারেন্স রয়েছে, কিন্তু স্বাদে আসলে তেমন কোনো পার্থক্য নাই, স্বাদ আগের মতোই এখনও আছে। একটু দেখলেই বুঝতে পারবেন মাংস মজে পুরা নরম হয়ে গিয়েছে। ধনিয়া পাতা এবং মশলার কম্বিনেশনে এমন একটা ফ্লেভার তৈরি হয়েছে নেহারিতে, যা একবার খেলে আপনার বারবার খেতে মন চাবে।
এটা তো এত সহজে পায়া পাওয়া যায় না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে এটা যে মেন কাঁচামাল ম্যাটেরিয়াল পায়া, এটা মানে বিভিন্ন জায়গা থেকে খুঁজে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, অনেক কষ্ট পাওয়া যায়।
আসলে হিউজ ভলিউম তো, এটা আসলে ম্যানেজ করা খুব মুশকিল। আর বর্তমানে দিন দিন
মানুষ নাইলে আপনার কম করলে তিনশো কেজি খাইলে মনে করেন চারটা পায়া বাইরে, ওই চারটা থেকে মনে করেন ষোলো জনের খাবার তৈরি হয় একটা গরু থেকে।
মানে এই গরুর হচ্ছে চারটা পা, চারটা পা থেকে কয়টা আপনার ই বেরোচ্ছে নলি ষোলো জন, হিউজ ভলিউম লাগে।
হ্যাঁ, ষোলো জনের খাবার তৈরি হয়,
এরকম আপনাদের পার ডে কতটা বলছিলেন লাগে?
দশ বারোটা।
দশ বারোটা গরু না দশ বারোটা পা?
জি, দশ বারোটা গরু।
দশ বারোটা গরু, দশটা গরু হলে তার দশে চল্লিশটা পা।
জি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।